জীবনে এই দুই বন্ধুই প্রকৃত। এক আয়না, দুই ছায়া। আয়না যে কখনো আপনাকে ভুল দেখাবে না, ছায়া যে কখনো আপনাকে ছেড়ে যাবে না। মানুষ দুই জায়গায় সবসময় হেরে যায়। এক, পরিবারের কাছে, দুই, নিজের পছন্দের মানুষের কাছে। ভুল সবার দ্বারা হয়, কিন্তু সেই ভুল থেকে যে শিক্ষা নিয়ে নিজেকে বদলানোর চেষ্টা করে, সেই ভালো মনের মানুষ। আজ আর ভয় লাগে না মানুষের আঘাতে, ভয় লাগে মানুষের মিথ্যা অপবাদে। বই পড়ার সাথে সাথে মানুষকেও অনুমান করা শিখো, কারণ জীবনে দুটোর প্রচুর প্রয়োজন। বইয়ের থেকে ভালো শিক্ষা পেলেও মানুষের কাছ থেকেও ভয়ঙ্কর রকমের শিক্ষা পাওয়া যায়। যদি কাউকে সব কিছু সঠিক বলার পরও বুঝতে রাজি নয়, সেখানে ভুল হয়ে যাও। তীরকে মারার আগে শক্ত করে পিছনে নিতে হয়, আর তখনই তো শিকার ভালো হয়। ভুল পথে যদি হাঁটতে শুরু করেন, তাহলে তীরের মতো দুই পা পিছিয়ে নিন। দেরি হলেও জীবনে সঠিক রাস্তা পেয়ে যাবেন। ভালো থাকেন, ভালো কথা, কিন্তু কাউকে ভালোর প্রমাণ দিতে যাবেন না, এতে শুধু সময়ের অপচয় হবে। কর্মের হিসাব খুবই সহজ, যাই করবে প্রতিদানে তাই পাবে। কখনো কখনো বিনাশের জন্য শত্রুর আঘাতের প্রয়োজন হয় না, মিষ্টি মুখে কিছু মানুষের ব্যবহারই যথেষ্ট। চেষ্টা না করলে নিজের দোষ, আর চেষ্টা করে ফল না পেলে ভাগ্যের দোষ। আর ঠিকমতো চেষ্টা করলে ভাগ্যও সহায় হয়। এখন আপনি ডিসাইড করুন, কাকে দোষারোপ করবেন নাকি ভাগ্যকে সহায় করবেন। অনেক সময় আমরা মোবাইলে দেখে থাকি, এক বন্ধু কুয়োর মধ্যে পড়ে গিয়েছে আর আরেক বন্ধু উপর থেকে হাত বাড়াচ্ছে সাহায্যের জন্য, অথচ তার পাশে মই অথবা অন্য সাহায্যের জিনিস রয়েছে। তা থেকে যদি আমরা বন্ধুরূপী শত্রুদের চিনতে না পারি, তাহলে হয়তো পরবর্তীতে আমার বা আপনার সাথেও এমন হতে পারে। মানুষ যতই ধনী হোক না কেন, কখনো নিজের দুঃখ কারো কাছে বেচতে পারে না, আবার কখনো নিজের জন্য সুখ কিনতেও পারে না। তোমার একান্ত গোপন কথাগুলো কারো সাথে শেয়ার করবে না, কারণ কখন কার রূপ কিভাবে সামনে আসবে কল্পনাও করতে পারবে না। কখন বন্ধু শত্রু হয়ে যাবে টেরও পাবে না। তাই সবসময় সতর্ক থাকেন। মানুষের সামনে স্বার্থ এসে গেলে সব অতীত ভুলে যায়। যে মানুষ দেখবেন সবার সাথে সম্পর্ক বজায় রাখছে, সেই মানুষটি আসলে ভরসার যোগ্য নয়। তার সাথে আপনিও সম্পর্ক বজায় রাখেন, কিন্তু সে বিশ্বাসের যোগ্য নয়। ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।